রাজ্যের পৌরসভায় কর্মী নিয়োগ, বেতন প্রতি মাসে ষোলো হাজার পাঁচশো টাকা। কি রয়েছে আজকের ভিডিওতে জানতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি আপনাদের দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। নিয়োগ সংস্থার নাম হচ্ছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন। পদের নাম SAE (সিভিল)। মোট শূন্য পদ পরবর্তী ভিডিও চলাকালীন আপনারা জেনে যাবেন। আবেদনের মাধ্যম হচ্ছে অফলাইন। আবেদনের শেষ তারিখ চোদ্দো এক দু হাজার পঁচিশ। শূন্য পদের নাম ও শূন্য পদ। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে SAE (সিভিল)। এখানে মোট শূন্য পদ দুটি। বয়সসীমা এবং বেতন কি রয়েছে? উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা একুশ থেকে সর্বোচ্চ চল্লিশের মধ্যে হতে হবে। এখানে প্রার্থীদের বয়স এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে হিসাব করা হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাওয়া যাচ্ছে। বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করতে পারেন। যদি আপনারা এই পদগুলোতে আবেদন করেন এবং চাকরি পান, তাহলে আপনাদের বেতন প্রতি মাসে ষোলো হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ার বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়া আবেদনকারীদের কাজের সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নেবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে? W W W dot Siliguri S M C dot in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরছি। আবেদন করার আগে অবশ্যই তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: আবেদনকারীর বয়সের প্রমাণপত্র, আবেদনকারী আইডেন্টিটি প্রুফ হিসেবে passport, voter I D card, Aadhaar card, ration card এগুলো, এবং শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র লাগবে, আর আবেদনকারীর ফটোকপি কিন্তু লাগবে। নিয়োগ প্রক্রিয়া কেমন হবে? এখানে প্রার্থীদের কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। কিভাবে আবেদন করবেন? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি আবেদনের ফর্মটি আছে সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সঙ্গে অবশ্যই যে যে নথিগুলি চেয়েছে সেগুলি সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এছাড়া এ বিষয়ে আরও বিস্তারিত জানতে অবশ্যই কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করবেন, দেখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।